পাঁশকুড়ার নারানদিঘিতে চেয়ারপার্সন কাপ টুর্নামেন্ট হয়। সেখানে আটটি টিমের খেলা হয়। বিভিন্ন রাজ্যের খেলোয়াড়রা ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেয়। জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির পাড়া থেকে অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্য থেকে খেলতে আসে এক ক্রিকেটার। দুদিন ধরে এই টুর্নামেন্ট হয়। ফাইনালে চ্যাম্পিয়ন হয় kolkata ওম সাইবাবা একাদশ, রানার্স হয় ঝাড়গ্রাম মানিকপাড়া বিট হাউস। জয়ী চ্যাম্পিয়ন টিমের হাতে বড় ট্রফি সহ চল্লিশ হাজার টাকার চেক ও রানার্স টিমের হাতে ট্রফি সহ তিরিশ হাজার টাকা তুলে দেওয়া হয়। পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্রের উদ্যোগে এই ক্রিকেট টুর্নামেন্ট হয়। ছিলেন রাজ্য চেয়ারম্যান তন্ময় ঘোষ। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
सबके लिए। চলুন এবারে আমরা চ্যাম্পিয়ন দলের হাতে ওম সাই বাবা kolkata দল। তো অবশ্যই যেখানে একটা ইতিহাস গড়লো চেয়ারপারসন ট্রফির প্রথম সিজনে চ্যাম্পিয়ন দল ওম সাই বাবা। আমরা এখানেই।
চেয়ারপারসন ট্রফির আজ শেষ দিন, পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হলো, কি বলবেন?
আমি ভীষণ খুশি এবং আনন্দিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পরম শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে পাঁশকুড়ায় এই প্রথম, পাঁশকুড়ার ইতিহাসে এই প্রথম Chairman's Cup Trophy cricket tournament অনুষ্ঠিত হলো। গত দুদিন ধরে আটটি দল, শুধু পাঁশকুড়া নয়, শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, আমাদের জেলার প্রতিভাবান ক্রিকেটাররা তো বটেই, জেলার বাইরে আমাদের রাজ্যের বহু জেলার মানে প্রতিভাবান ক্রিকেটাররা আমাদের রাজ্যের বাইরেও জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, রাঁচি এইসব এলাকাতে ক্রিকেটাররা অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টে। আজকে ফাইনাল খেলা হলো। কয়েক হাজার মানুষ কয়েক হাজার মানুষ উপস্থিত থেকে এই টুর্নামেন্ট, বিশেষ করে ফাইনাল খেলাটা মানিকপাড়া বিট হাউস একাদশ আর ওম সাইবাবা ইলেভেন, এদের ফাইনাল খেলা খুব দুর্ধর্ষ মাপের ফাইনাল খেলা হয়েছে। যদিও শেষমেশ ওম সাইবাবা ইলেভেন ফাইনালে জিতেছে। এবং আমি আরও খুশি এবং কৃতজ্ঞ, আমি আনন্দিত, আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্য স্বরোজগার যোজনা নিগম লিমিটেডের সম্মানীয় চেয়ারম্যান তন্ময় তন্ময় ঘোষ মহোদয় আজকের এখানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন। এসেছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর অসিত বন্দ্যোপাধ্যায়, এসেছিলেন আমাদের আইনজীবী চিত্তরঞ্জন মাইতি, স্থানীয় বিধায়ক আসতে পারেনি তার প্রতিনিধি, আমাদের পৌরসভার পুরো বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সমস্ত সদস্য সদস্যরা, অনেক প্রাক্তন কাউন্সিলর, এর বাইরেও সমাজের অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাও আমাদের আজকে মাঠে এসেছিলেন। এবং এত বড় সফল, এত বড় মানে গ্র্যান্ড সাকসেস বলতে যা বোঝায় ক্রিকেট টুর্নামেন্ট পাঁশকুড়াতে সেই প্রথম হলো নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে মাঠে। আমি প্রসঙ্গ নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন জানাচ্ছি। আয়োজনে ছিল বারো নম্বর ওয়ার্ড কমিটি, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি এবং সমগ্র পাঁশকুড়াবাসীদের যারা উপস্থিত থেকে আজকে নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে মাঠটাকে কানায় কানায় ভরিয়ে দিয়েছিলেন, আমি তাদেরও অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই খেলার মধ্য দিয়ে আমি খুব অনুপ্রাণিত হলাম, উৎসাহিত হলাম। আগামী দিনও, আগামী বছরও এমনিভাবে চেয়ারপারসন কাপ ক্রিকেট টুর্নামেন্ট হবে। নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা।